নাম আছে কাজ নাই, এরকম লোক আছে না নাই? নাম হলে ঈমান আলী, জীবনে একদিনও নামাজ পড়ে না, এরকম ঈমান আলী আছে না নাই? এরকম ঈমান আলী আছে, নাম আছে কাজ নাই। তো ঈমান আছে, নাম হলে ঈমান, ভিতরে একটুকু ঈমান নাই, এইরকম মানুষ আছে না নাই? মনে করেন দুই দিন ব্যাপী এক জায়গায় তাফসীর মাহফিল হচ্ছে, হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে কোরআনের মাহফিলে আসছে, দূর দূরান্ত থেকে লোকজন আসছে, কিন্তু বাড়ির পাশে দিয়ে ঈমান আলী উনি আরামে শুয়ে আছে, সে আসে নাকি। আজকে এখানে কোরআনের মাহফিল তাফসীর মাহফিল হচ্ছে, অনেক দূরের থেকে লোকজন আসছে, বাড়ির পাশে এমনও লোক আছে যেখানে শুয়ে রয়েছে, কথা কয় না। না বিশ্বাস যদি না করেন একজন টুক করে উঠে যান, দেখেন আরামে শুয়ে রয়েছে, যে মাইকের আওয়াজটা ফার্স্ট ক্লাস আসছে। তো এখন ঈমান আলী কোরআনের মাহফিলে যায় না, তো ঈমান আলীর বিবি বলছে, স্বামী দুই দিন ব্যাপী তাফসীর মাহফিল হচ্ছে, হাজার হাজার মানুষ যাচ্ছে, তুমি একটু যাও না। ঈমান আলী কয়, চুপ কর পেতনি, বউকে আবার পেতনিও কয়। প্রেম আর ভালোবাসা, আদর আর মহব্বত দিয়ে মানুষের মন যত জয় করা যায়, মানুষের দাওয়া ইসলামের জালসা বন্ধ রেখে মানুষের মন জয় করা যায় না, বরং দেশ ছেড়ে মামুর বাড়ি পালাতে হয়। কথা কয় না রে, জনগণ ঠিক কিনা? না না, এগুলিকে বাস্তব দেখা দিতে হবে না, আপনারা দেখছেন তো পুরো গেল, সত্য কথা সায় দেন না কেন? এই জন্য অত পারা ভালো না। মানুষকে আদর দিয়ে মহব্বত দিয়ে যত মানুষের মন জয় করা যায়, মাইরিয়া রিমান্ডে নিয়ে মানুষ মারিয়া মানুষের মন জয় করা যায় না। তো ঈমান আলীর বিবি ঈমান আলীকে বুঝাচ্ছে, আমার সোনা, আমার ময়না, আমার লক্ষ্মী, আমার আত্মা করি আত্মা। স্বামী ঠান্ডা হয়ে গেছে, বলতেছে, বিবি আমি যদি কোরআনের মাহফিলে যাই তুমি কি খুশি? বলে, স্বামী আজ তিরিশটা বছর ধরে তোমার সাথে ঘর সংসার করতেছি, একটা দিনও তোমার ভালো কাজ দেখিনি। তো বলতেছে, বিবি অন্ধকার রাত, হারিকেন লাগাতে হবে। হারিকেন বলছেন তো, এখনই তো এখন বিলুপ্ত হয়ে গেছে, টর্চ লাইটও বিলুপ্ত হয়ে গেছে, এখন মোবাইলে লাইট আছে। এখনকার ছেলেদের যদি বলা যায় হারিকেন, ওরা চেনেই না।
বাড়তি এরা বোঝেই না, ল্যাম্প মানে কি বোঝেই না। না সেদিন বিদ্যুৎ চলে যায় ওই দিন বোঝে। তখন ইমান আলী বিবি হারিকান লাগা দিছে, ইমান আলী কোরআনের মাহফিলে গেছে। যায় দেখে হাজার হাজার মানুষ। বাংলাদেশে এমনও কোরআনের মাহফিল হয়, বসা তো দূরের কথা, দাঁড়ানোরও জায়গা পাওয়া যায় না। এরকম মাহফিল হয় না? হয়। তো ইমান আলী যা বসবে, বসার মতো কোনো জায়গা নেই। ঘুরে ঘুরে লক্ষ্য করে দেখে এইরকম স্টেজ সামনে একটু জায়গা আছে, ইমান আলী যা বসে। কে বসে? জোরে বলুন, ইমান আলী বসছে। তো ইমান আলীর জীবনে তো ওয়াজ শোনে নাই। বাংলাদেশে এমনও লোক এখনো আছে যে জীবনে কোরআনের মাহফিলে যায় নাই, আছে না নাই? বিশ্বাস যদি না হয় এখনই ওয়াজ থাক, চলেন যাই দেখাই, তাহলে নিয়ে যাই। এখনো লোক আছে যা দেখবেন আপনাদের কি বাজার, ভৈরব বাজার, দেন গা চাষটালে বসে চা খাচ্ছেন, বলতেছে আরে কত ওয়াজ জানি রে, না না ওয়াজ জানো, খালি কোরআনের মাহফিল বন্ধ করে দিবে পারো, এইগুলি করছে আর কি জানো। আর এখন চাষটালে বসে চাষটাল গরম করবে আর আলেমদের দুর্নাম করবে, যে সময় আসুক দেখাইবে। ষোলো বছর সতেরো বছর তো দেখাইছে, এখন তোমরা একটু দেখো, তোমরা একটু দেখো। এই জন্য এত পারা ভালো না। তো ইমান আলী ডেকোরেশনের সাজগোজ দেখে মনে মনে ভাবতেছে এইটাই মনে হয় ওয়াজ। পাশের মানুষ জিজ্ঞেস করতেছে, ভাই জানি এইটাই ওয়াজ না? কয় না এটা ওয়াজ না। কয় এটা কি? কয় এটা ডেকোরেশন। কয় ও ওয়াজ কাক কয়? কয় কেন তৃতীয় বক্তা ওয়াজ করলে দ্বিতীয় বক্তা ওয়াজ করছে, এখন প্রধান বক্তার সামনে আসছে। দ্বিতীয় বক্তা তৃতীয় বক্তা বিদায় হয়ে গেছে, প্রধান বক্তা সামনে স্টেজে এসে বসছে। ইমান আলী কোথায় বসে? কথা বলেন, কোথায় বসে? সামনে। আপনারা কথা বললে আমি কথা বলে আরাম পাবো ইনশা আল্লাহ, আর কথাটা আপনাদের মগজের মধ্যে ঢুকবে। তো ইমান আলী সামনে বসে, প্রধান বক্তা স্টেজে এসে হাজার হাজার মানুষ দেখে তার আত্মা ভরে গেছে। প্রথম পর্যায়ে ওয়াজ করতেছে, আমার ভাইয়ের আমার, আপনাদের হাজার হাজার মানুষ দেখে, আপনাদের সুন্দর পরিবেশন আচার আচরণ দেখে আমার আত্মাটা ভরিয়ে গেছে। আমার মন বলতেছে ইমান এখানে আছে। এই যে হাত দিয়ে ইশারা করছে ইমান এখানে আছে। ইমান টার্গেট করছে, সাজছে। কিরে হাজার হাজার মানুষ, হুজুর কাউরে ধরল না, হুজুর আমাকে ইমান এখানে আছে। ও আমি কোরআনের মাহফিলে যাব না দেখে, আসবো না দেখে আমার বিবি পাম্পটিতে পাঠা দিল। এখন হুজুর আইসা সময় পাইলাম না, হুজুর এসে বলতেছে ইমান এখানে আছে। আমি ইমান এই জায়গায় আসছি, এই খবর যদি হুজুর জানে হুজুর আরো গুমার ফাঁস করবে। ইমান চাষটালে বসে আপনার বিড়িও টানে, এই সাবনু সাবিব খানের ছবিও দেখে।
যা, এই জায়গা আমি থাকবো না। এত মানুষ কাউরে হুজুর ধরলো না, হুজুর আমাকে ধরলো। এই বলে ঈমান আলী চলে যাবে যাই যাই বাপ, চলে যাবে যাই যাই বাপ, উঁচু হয়েছে যাই যাই বাপ। এক পর্যায়ে মৌলানা সাহেব ওয়াজ করতেছে, আমার ভাইয়ের আমার দেশের অবস্থা বেশি ভালো না, তবে আমাদের ভিতরে যে ইমানটা আছে ইমানটা কিন্তু এখন যাই যাই বাপ। ইমান কয় সাজছি আমি যাই যাই বাপ, এই খবর হুজুর কিভাবে জানলো? আমি যাই যাই বাপ, এই খবর যদি হুজুর জানে হুজুর আরো গুমর ফাঁস করবে যে ইমান তাসও খেলে, যা এখানে থাকবোই না। ঈমান আলী হামা গরু দিয়ে বাম পাশ দিয়ে ওই গেটের সামনে গেছে, যা গার গুঁড়ো দেখতেছে হুজুর কিছু কয় নাকি। এক পর্যায়ে মৌলানা সাহেব ওয়াজ করতেছে, আমার ভাইয়ের আমার দেশের অবস্থা বেশি ভালো না, তবে আমাদের ভিতরে যে ইমান আছে ইমানটাকে সব মানুষ মিলিয়া শক্ত করিয়া মজবুত করিয়া ধরো। যেই কইছে ধরো, ইমান কয় সারছি। এত করে মানুষ একজন করে যদি থাপা দেয় তাহলে তো আমার জান শেষ। ইমান এলে উঠে দৌড় চড়েছি। হুজুর বললো, বাবা কে দৌড়েছে? পাবলিক কা হুজুর ইমান দৌড়েছে। বিশ্বাস করেন ভাই, ইরির ক্ষেত কেবলই দুই চার খাতে পানি দিছে, পাকাইছে, দুই এক খাতে ইরি বুনছে, ওই হাতাল থেকে হাঁটা যায়। দৌড়া যাইতে ডেরেনে বাইজে কাদা দিয়ে দিয়ে জড়া গেছে। যায় আর ঘুরে ঘুরে তাকায়, দেখি কেউ আসতেছে না। পাবলিক কি কি ঠেকা পড়ছে স্টেজ দিয়া ওর পিস পিস দৌড়ে নিয়ে। ঈমান আলীর বিবি ঈমান আলীকে কোরআনের মাহফিলে পাঠা দিতে পেরে নিজের জীবন ধন্য মনে করতে পেরেছে। ঈশান নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করতেছে, আমার স্বামী কোরআন বোঝে না, হাদিস বোঝে না, নামাজ তো জীবনে কোনোদিন পড়ে নাই, চাষটল ছাড়ে না। আল্লাহ আমার স্বামীকে সুন্দর করে বুঝাইয়া কোরআনের মাহফিলে পাঠা দিতে পেরে আমি আমার জীবন ধন্য মনে করতে পেরেছি। আল্লাহ আমি আমার কাজটা করেছি, আল্লাহ আমি তোমার কাছে দরখাস্ত করি মাওলা, আমার স্বামী ঈমান আলীকে তুমি হেদায়েত নসিব করিও। এই বলে বলে বিবি আল্লাহর কাছে দোয়া করতেছে। ঈমান আলী যা পিছনে দাঁড়াচ্ছে দোস্ত হেদায়েত ছুতোই, পিছনে দাঁড়ায় একবার হাত দিয়ে একবার পাও দিয়ে। স্বামী বিবি নামাজ কমপ্লিট করে মোনাজাত শেষ করিয়া স্বামীর মুখের দিকে তাকিয়ে বলে, স্বামী রে, কত মানুষ কোরআনের মাহফিলে যাইয়া হেদায়েত প্রাপ্ত হয় আসে, আর তুমি এসে পাগলামি শুরু করলা। ঈমান আলী কয়, পাগলামি দেখলি কি? তুই যে বামপট্টিতে পাঠা দিলি, টাকা দেখ তোর ইমানের অবস্থা। হুজুর যখন বললো যে সব মানুষ মিলে ইমানকে শক্ত করে মজবুত করে ধরো, আমি যদি দৌড় না দিতাম তোর ইমানের বারোটা বাজে যেত, তোর ইমান একটু আমান পাইতিস।
তো আমাদের ভিতরে যে ঈমান আছে, ঈমানের বারোটা বাজার কাম শেষ। যেরকম ঠিক কিনা? খালি নামে আছে, কাজের বেলা ঈমান কিচ্ছুই নাই। কে আমার ভাইয়ের আমার আল্লাহ বললেন, ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলে, সেই জায়গায় কোরআনের কথা, হাদিসের কথা, আল্লাহ এবং রাসূলের কথা আলোচনা হয়, ওই জায়গায় আল্লাহর রহমত গুণবাদন বর্ষিত হয়। চিল্লাকান আল্লাহু আকবার। আমার আল্লাহ এক বিন্দু রহমত যদি কোন হরিণের উপরে পড়ে দ্বিগুণ কস্তুরী হয়, হাতির উপরে পড়লে গজমতি হয়, আপনার সাপের উপরে পড়লে বাদান মণি হয়। আর আল্লাহর এক বিন্দু রহমত আল্লাহর কোন বান্দার উপরে পড়লে ওই বান্দা আল্লাহর ওলি হয়ে যায়। চিল্লাকান আল্লাহু আকবার। লাআল্লাকুম তুরহামুন। আমার ভাইয়ের আমার, কোন ব্যক্তি যদি কোন কোরআনের মাহফিলে বসিয়া আখিরি মোনাজাত পর্যন্ত, অর্থাৎ রাত বারোটা পর্যন্ত যদি বাদান শোনে, রাত যখন বারোটা হয় আপনার তামাম পৃথিবীর তামাম দেশের অফিস আদালত বাদান বন্ধ হয়ে যায়, আল্লাহর অফিস আদালত গুলি খুলে যায়। আল্লাহ প্রথম আসমানে এসে বলে, বান্দারে তোমরা কি চাও? টাকা চাও, পয়সা চাও, বউ চাও, বাচ্চা চাও, কি চাও বান্দা? গুনাহ মাপ চাও? আমি আল্লাহ আমার কাছে চাও, আমি তোমাদের মাফ করে দেব। রাত বারোটার পরে, রাত যখন বারোটা হয়, প্রত্যেকটা মানুষের একটা একটা করে দোয়া আল্লাহ কবুল করে নেয়। চিল্লা বলুন মারহাবা, লাআল্লাকুম তুরহামুন। আমার ভাইয়ের আমার, এই যে কোরআনের মাহফিলের মধ্যে বসিয়া আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলি, সুবহানাল্লাহ একটা বার করে সুবহানাল্লাহ বললে আল্লাহ জান্নাতের মধ্যে একটা করে গাছ তৈরি করে দিবে। সুবহানাল্লাহ এটা জোরে কর। এক এই বাবা, এই লক্ষণ তো তোমার ভালো না, এগুলো হলো টাচ মোবাইল কাটাল ছাল ফাল, আর তোরা এসে হেনে বসি। তোমরা হলো আমাদের ভবিষ্যৎ। চুপ থাকবে বাবা। আচ্ছা, কি জন্য বলতেছিলাম?
সুবহানাল্লাহ, একটু জোরে কর। অন্য হাদিস শরীফের মধ্যে আসছে, একবার যদি কেউ সুবহানাল্লাহ বলে, আসমান জমিনের ফাঁকা জায়গা আল্লাহ নেক দিয়ে পরিপূর্ণ করিয়া দেয়। এই ওয়াজ কে বলে কাশীপুর যা করছে, একজন লাফা উঠে বলতেছে, হুজুর আন্দাজে কথা বলেন না। কেন? তাই মোল্লাগারে এই কথাই আমাদের শুনতে ইচ্ছা করে না। ব্যাপারটা কি গরম কেন? হুজুর এক আপনারাই বলেন, একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা নেক দিয়ে যদি পরিপূর্ণ হয়ে যায়, এই যে কত মানুষ শত শতবার সুবহানাল্লাহ বলে, এই নেকিগুলি কোথায় রাখে? কথা তো উনি ঠিকই বলছে। এখন এই যে একটা, এই নিয়ে একটা গ্লাসই মনে করেন অথবা শিশি মনে করেন, এই শিশির মধ্যে যদি এক লিটার পানি আটে, দুই লিটার যদি কেউ আটাতে চায় আটবে? উনি আমাকে যুক্তি দিয়ে বুঝাইলো যে হুজুর এই যে একটা ওখানে পানির একটা বোতল ছিল, তো বললো হুজুর এইখানে কয় লিটার পানি আছে? বলবে এক লিটার। এখানে দুই লিটার আটা বের চাইলে কি আটবে? বললাম না। তাহলে একবার সুবহানাল্লাহ বললে যদি আসমান জমিনে ফাঁকা জায়গা যদি নেক দিয়ে পরিপূর্ণ হওয়া যায়, তো শত শতবার সুবহানাল্লাহ বলে এই নেকি কোথায় রাখে? ফন্দির জায়গা পান না। তা আল্লাহ আমাকে একটা জিনিস দিছে, সেটা কি? আল্লাহ মাহুল বায়ান। বানের অর্থ আমি সাতটা পাইছি। আমার সাইতে যারা গবেষণা করে, রিসার্চ করে, বানের শব্দ হলো বাদান জ্ঞান, বান শব্দের অর্থ হলো বাদান বিবেচনা, বান শব্দের অর্থ হলো বাদান চেতনা, বান শব্দের অর্থ হলো বাদান মেঘা, বান শব্দের অর্থ হলো বাদান প্রজ্ঞা, বান শব্দের অর্থ হলো বাদান কথা, বান শব্দের অর্থ হলো বাদান ভাষা। আল্লাহ মাহুল বায়ান, আল্লাহ আমাকে জ্ঞান দিছে, বায়ান দিছে। ইংরেজিতে বলে বাজান what gift, সেই জ্ঞানটা আল্লাহ আমাকে দিয়েছে। আমি বললাম ভাইজান আল্লাহ আপনাকে, আপনি কি বিয়ে শাদী করছেন? বলে হুজুর এই পানির সাথে নেকির সাথে বিয়ের আবার কি মিল আছে? আমি বললাম আপনি, আমি যে প্রশ্ন করলাম সেই প্রশ্নের উত্তর দেন। আপনি যদি উত্তর দেন তাহলে আপনার একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা যদি নেক দিয়ে পরিপূর্ণ হয়ে যায়, শত শতবার সুবহানাল্লাহ বলে নেকি গুণি কোথায় রাখে? আপনার বিয়ের ভিতরে আমি ঢুকো দেবো। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। এই নাকি কোন জায়গা ঢুকতেছে দেখতেছেন তো? ভালো করে বুঝেন, পানটা বুঝেন। তা আমি বললাম এই নেকি গুণি তোমার বিয়ের মধ্যে আমি ঢুকো দেবো। হুজুর বিয়ে করছি পঁচিশ বছর ধরে। কোন বেটা বেটি কয়টা? কয় তিনটে, দুইটা ছেলে একটা মেয়ে।
তো বললাম যে বড় ছেলের বয়স কত? কয় বিশ বছর। কয় মেয়ের বয়স? কয় আঠারো বছর। কম তিন নাম্বারটার বয়স কত? কয় হুজুর মাত্র পাঁচ ছয় বছর। কম এত ব্যবধান কেন? আমার কথা কি বুঝতেছেন? মানে পঁচিশ বছরে বিয়ে করছে, বিশ বছরে একটা সন্তান হয়েছে, আঠারো বছর আর একটা হয়েছে। কথা কয় না পাবলিক, কথা কি বুঝতেছেন আমার? তাহলে আরো দুই বছর পর ষোলো বছরে আর একটা হবে, কিন্তু পনেরো ষোলো বছর পর আর একটা জন্ম নিছে। তাই আমি বললাম এত ব্যবধান কেন? হুজুর আপনারা তো বোঝেন না, খালি বিয়ে করলে খালি জন্ম যান। আমাকে জিজ্ঞেস করতে হুজুর আপনার বাচ্চা কাচ্চা কয়জন? আমার ছেলে মেয়ে চারটে। না আমারে দেখলে হুজুররা কিচ্ছু মানে না, খালি ছাল পাল আল্লাহ দেয়, খালি নিয়েই যায়। আল্লাহ রাসূল বলছে যেই বংশে তুমি বিবাহ করো যেই বংশে বেশি বেশি ছেলে সন্তান হয়, কিয়ামতের ময়দানে আমি নবী আল্লাহর কাছে গর্ববোধ করব আমাদের উম্মত, আমার উম্মতের সংখ্যা বেশি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার ভাইয়েরা আমার, আমি যখন এই কথাটা বললাম তখন লোকটা বলল হুজুর ভুলে ভুলে হয়ে গেছে, আমি আর ছেলে সন্তান নিব না, একটা ছেলে একটা মেয়ে যথেষ্ট। আমাদের দেশে বাদান আছে স্বামী আমার মন যেন যাইতে চায়, পরিবার পরিকল্পনা একটা ছেলে একটা মেয়ে, একটা হলেই ভালো হয়, সোনার খাটে থাকা যায়, রূপার খাটে শোয়া যায়। ও স্বামী মন যেন আজ যাইতে চায়, পরিবার পরিকল্পনায় জোরকান ঠিক কিনে। আমার ভাইয়ের আমার বলো হুজুর আপনার ছেলে সন্তান হবে না এই জন্য ব্যবস্থা নিয়েছি, কিন্তু ভুলে ভুলে হয়ে গেছে। আমি তখন বললাম ভাইজান আপনি একটা ছেলে একটা মেয়ে যথেষ্ট, আর ছেলে সন্তান নিবেন না। আপনার সন্তানের ছেলে মেয়ের যতটুকুন ভালোবাসা আপনার অন্তরের মধ্যে ছিল, আর ছেলে সন্তান নিবেন না, যতটুকুন ভালোবাসা ছিল এই ভালোবাসা একটা ছেলে একটা মেয়েকে দিয়েছিলেন। বলো হুজুর দিয়েছিলাম। আমি বললাম আর কি ভালোবাসা ছিল? কয় ছেলে সন্তান নিব না, আর ভালোবাসা আমার ভিতরে ছিল না। আমি বললাম দশের থেকে পনেরো বছর পরে যেই সন্তান জন্ম নিছে ওই সন্তানকে আপনি ভালোবাসা কি দেন? বলে হুজুর ওই দুইটার চাইতে এইটা ভালোবাসা দেয়। আমি বললাম ওই ভালোবাসা তুমি কোথায় ছিলে? যদি না সঠিকভাবে আমাকে যদি না বলে দাও তাহলে তোর দাঁত ফাটাবো। আমার কথা কি বুঝতেছেন? আমি বললাম একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা নেক দিয়ে যদি পরিপূর্ণ হয়ে যায়, শত শতবার সুবহানাল্লাহ বলি, এই নেকি আল্লাহ কোথায় রাখে? এইটা তুমি যদি এইটা যদি তুমি না মানো তাহলে তুমি ছেলে সন্তান নিবে না, আর ভালোবাসা তোমার কাছে নাই। তাহলে আপনার দশের থেকে পনেরো বছর পরে যেই সন্তান জন্ম নিয়েছে, এই সন্তানকে তুমি ভালোবাসা কোথায় রাখছিলে? না বললে তোকে এক পাও সরতে দেবো না। বলো হুজুর আমার ভুল হয়ে গেছে। আমি বললাম তোর ভুল হয়, আমার আল্লাহর ভুল হয় না। আল্লাহ বার বার কোরআনের মধ্যে বলেছে ফাবে আই আলা রব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ আমার কোন নিয়ামত অস্বীকার করবে? কোন নিয়ামত অস্বীকার করার বাদান কায়দা নাই। চিল্লা চিল্লা কন ঠিক কিনে? আমার ভাইয়ের আমার, আল্লাহ নবী বললে ওই বংশে তুমি বিবাহ করো যেই বংশে বেশি বেশি ছেলে সন্তান আল্লাহ দেয়। কিয়ামতের ময়দানে আল্লাহ নবী বলেছে, কিয়ামতের ময়দানে আমি নবী গর্ববোধ করব আমার উম্মতের সংখ্যা বেশি। আল্লাহ নবী যখন মিরাজ বাদান চলে গেলেন, আল্লাহ নবী লক্ষ্য করে দেখে হযরত মুসা আলাইহিস সালাম বাদান আগে আগে আসছে, আর তার পিছনে ছয় লক্ষ বাদান সাহাবী আসতেছে। আল্লাহ নবী বললেন, আল্লাহ আমি লক্ষ্য করে দেখছি হযরত মুসা আলাইহিস সালাম আসতেছে, তার পিছ পিছ কি আসছে, ডেকে ডেকে বলবে। আল্লাহ বলে, এ বন্ধু মুসা, আমি আপনি ভালো করে শোনেন, মুসা আলাইহিস সালামের পিছনে পিছনে মুসা নবীর আপনার লক্ষ লক্ষ আপনার উম্মত আসতেছে। আল্লাহ নবী মনটা ছোট করলেন আর বললেন, আল্লাহ মুসা নবীর এত লোক, এত উম্মত, আমার উম্মতের সংখ্যা কম। আল্লাহ আল্লাহ বললেন, বন্ধুরে তুমি পূর্ব দিকে তাকাও। আমার নবী পূর্বের দিকে তাকালেন, হাজার হাজার লক্ষ লক্ষ শুধু বাদান মানুষ দেখা যায়। আল্লাহ নবী বললেন, ও নবীজি আপনি পশ্চিম দিকে তাকান। আমার নবী পশ্চিম দিকে তাকালেন, হাজার হাজার মানুষ নয়, লক্ষ লক্ষ মানুষ দেখা যাচ্ছে। আল্লাহ নবী আল্লাহ বললেন, বন্ধু তুমি উত্তর দিকে তাকাও। নবী উত্তর দিকে তাকালেন, লক্ষ লক্ষ মানুষ দেখা যাচ্ছে। আল্লাহ বলেন, বন্ধু তুমি দক্ষিণ দিকে তাকাও। এবার দক্ষিণ দিকে তাকালেন, আল্লাহ নবী লক্ষ লক্ষ মানুষ দেখলেন। এবার আল্লাহ নবী আকাশের দিকে তাকে বলে, আল্লাহ এই লক্ষ লক্ষ চতুর্দিকে মানুষ দেখা যাচ্ছে, এটা কোন নবীর উম্মত? আল্লাহ বলেন, বন্ধুরে এইগুলি হলো আপনার উম্মত। চিল্লাকান আল্লাহু আকবার।